নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে, শিক্ষার সঙ্গে শিখনের সম্পর্ক কি? সঙ্গে থাকছে শিখনের স্বরূপ বা প্রকৃতি বিস্তারিতভাবে আলোচনা করো। এটি ব্রড প্রশ্ন, আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে প্রথমে দেখি শিক্ষার সঙ্গে শিখনের সম্পর্ক। শিক্ষার ক্ষেত্রে শিখনের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিখন ছাড়া শিক্ষার আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। শিখন সারা জীবন ধরে চলে। শিক্ষার অন্যতম উদ্দেশ্য শিশুকে সুনাগরিক করে গড়ে তোলা, আর এই উদ্দেশ্য পূরণের অন্যতম হাতিয়ার হলো শিখন। আমরা এর আগে যে শিখনের বিভিন্ন স্তর বা শিখন কিভাবে সম্পূর্ণ হয় সেখানে আমরা দেখেছিলাম, প্রথমে আমরা জ্ঞান অর্জন করি, তারপর সেগুলো মনে রাখি স্মৃতিতে বা ধরে রাখি, তারপর সেগুলোকে পুনরায় মনে করি বা রিকল করি, তারপরেই কিন্তু আমাদের শিখন সম্ভব হয়। শিক্ষাও ঠিক একই রকমভাবে আমরা কোনো কিছু শিখেছি কখন আমরা বুঝব? যখন আমরা শেখা বস্তুটি বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো, তখন আমরা বুঝব যে আমরা কিছু না কিছু শিখেছি। সেজন্য শিখন এবং শিক্ষা দুটি কিন্তু একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শিখনের স্বরূপ বা প্রকৃতি। শিখন বিষয়টি ভালোভাবে বুঝতে হলে তার স্বরূপ বা প্রকৃতি জানা প্রয়োজন। নিচে শিখনের স্বরূপ বা প্রকৃতি সম্পর্কে আলোচনা করা হলো। ১ নাম্বার, আচরণের পরিবর্তন। আচরণের পরিবর্তন শিখনের অন্যতম বৈশিষ্ট্য। শিখন ঘটলেই আচরণের কিছু না কিছু পরিবর্তন ঘটবে। একটি সাধারণ উদাহরণ দিয়ে যাই। ঘরে আমাদের অনেকগুলো সুইচ আছে, কোনোটি লাইটের, কোনোটির ফ্যানের, কোনোটি আরও কোনো কিছু। আমরা প্রথমে যখন আমাদের শিখন হয়নি তখন আমরা কি করি, যদি লাইট জ্বালাতে হয় বাই ডিফল্ট যদি হুট করে একটি সুইচ দিয়ে জ্বলে গেল সঙ্গে সঙ্গে, তাহলে তো আমরা শিখেই গেলাম। কিন্তু যদি আমাদের একবারে না হয় তাহলে কী করবো, আমরা প্রত্যেকটি সুইচ টিপব, কোন সুইচ দিয়ে কী জ্বলে, কোনটি দিয়ে ফ্যান চলছে, কোনটি দিয়ে লাইট চলছে, কোনটি চার্জ করার জন্য কাজ করছে? আমরা যখন এক দুইবার সেই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব, বারংবার কিন্তু উল্টোপাল্টা সুইচ দিয়ে আমরা দেখার চেষ্টা করব কোনটি দিয়ে কোনটা হয়। তাহলে আগের আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যটা কী ছিল? লাইটের সুইচ দিতে গিয়ে আমরা দুই তিনটে সুইচ টিপছি, কিন্তু আমরা যখন শিখে গেলাম তখন কি হবে? লাইটের সুইচের যখন আমার লাইট দিতে হবে তখন আমরা লাইটের সুইচ দেবো, যখন আমার ফ্যানের দরকার তখন আমরা ফ্যানের সুইচ দেবো। তার মানে আগের আচরণ কেমন ছিল এবং পরের আচরণটি কেমন হলো আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন। যখন আমরা কথা বলতে পারতাম না তখনকার আচরণ, বা আমরা যখন হাঁটতে পারতাম না তখনকার আচরণ কী ছিল? হয় হামাগুড়ি দিতাম, নাহলে হাঁটার চেষ্টা করতাম বা হাঁটতে গিয়ে উল্টে পড়তাম। কিন্তু যখন আমরা পাকাপাকিভাবে হাঁটা শিখে গেলাম তখন কি আমরা হামাগুড়ি দিয়ে চলাফেরা করি? নিশ্চয়ই করি না, তখন হেঁটে হেঁটেই চলাফেরা করি। তাহলে দেখুন দুটো চরিত্রের মধ্যে কিন্তু তফাৎ আছে, শেখার আগে এবং শিখে যাওয়ার পরে দুটো চরিত্রের মধ্যে কিন্তু আচরণের মধ্যে কিন্তু পার্থক্য আছে। সেজন্য এখানে বলা হয়েছে আচরণের পরিবর্তন ঘটে শিখনের মাধ্যমে। তার মানে আমাদের শিখন হয়েছে কিনা আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য দেখলেই আমরা বুঝতে পারি। 2 নাম্বার, নতুন অভিজ্ঞতা অর্জন। যখন আমরা নতুন কিছু বা কোনো কিছু শিখব, যদি আমাদের শেখাই থাকে তাহলে শেখা বস্তুটা কি আমরা আবার শিখব? নিশ্চয়ই না। যে জিনিসটা আমাদের শেখা নেই সেই জিনিসটাই তো আমরা শিখব, সেখানেই যে জিনিসটা বা আরও নতুন উন্নত করার জন্য আমরা শিখি। ধরুন আমার সাইকেল চালানো শেখা আছে, কিন্তু আরও স্টাইলভাবে অন্যভাবে আমরা যদি সাইকেল চালানো শিখতে চাই বা স্টাইল মারতে চাই বা সামনের চাকা উঁচিয়ে এক চাকা দিয়ে সাইকেল চালাতে চাই, তাহলে সেটাও তো আমার শিখতে হবে। তাহলে নতুন অভিজ্ঞতা হলো না। এমনি একজন সাধারণ সাইকেল চালাচ্ছে, এই যে স্টান ফান কি বলে না, বাইক নিয়ে স্টান করছে, সাইকেল নিয়ে স্টান করছে, সবাই তো আমরা পারি না, কিন্তু আমরা সবাই সাইকেল চালাতে পারি মোটামুটি। কিন্তু সাইকেল চালানোর মধ্যেও আরও অনেক নতুন ধরনের অভিজ্ঞতা কিন্তু অর্জন হতে পারে। ঠিক একই রকমভাবে সব ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে শিখন হওয়া মানেই নতুন অভিজ্ঞতা অর্জন। কারণ শিখন হয়ে গেলে বা আমাদের শেখা হয়ে গেলে বা জ্ঞান অর্জন হয়ে গেল, তারপর কিন্তু সেখান থেকে আমরা সেটির বেটার ভার্সন যদি আমরা জানতে চাই বা শিখতে চাই, তাহলে সেটা কিন্তু আমরা শিখতে পারবো। তার মানে নতুন কিছু শিখলাম। এই জন্য এটা বলা হয়েছে নতুন অভিজ্ঞতা অর্জন। শিখনের ফলে নতুন অভিজ্ঞতা অর্জিত হয়। পুরনো আচরণ ত্যাগ করে পরিবর্তিত আচরণ ধারা আয়ত্ত করার প্রক্রিয়াটি সম্ভব হয় নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে। আর এই অভিজ্ঞতা শিখনের ফল প্রাপ্ত হয়, শিখনের ফলে এই অভিজ্ঞতা প্রাপ্ত হয়। আমরা যত শিখব তত নতুন অভিজ্ঞতা অর্জন হবে। নতুনত্ব, পরের পয়েন্ট। শিখনের ফলে যে আচরণ পরিবর্তন ঘটে তা বিশ্লেষণ করলে কিছু না কিছু নতুনত্ব দেখা যাবে। তার মানে নতুন কিছু শিখছি। শেখা মানে আগে আমরা যেটা পারতাম না, আমাদের চরিত্রের মধ্যে সেই শেখা জিনিসটি ছিল না, আবার নতুনভাবে সেই জিনিসটি আমাদের মধ্যে চলে আসলো। এখানে কি উদাহরণ আছে? যে শিশু পূর্বে জ্বলন্ত মোমবাতিতে হাত দিয়েছিল, অভিজ্ঞতা অর্জন বা শিখনের পর সে আর তাতে হাত দেবে না, অর্থাৎ তার আচরণের নতুনত্ব দেখা দিয়েছে। তার মানে শিখন আমাদের আচরণকে নতুনভাবে তৈরি করে বা আমাদের আচরণের নতুনত্ব দেখা যায় শিখনের ফলে। 4 নম্বর, বিশেষ গতিপথ বা প্রেষণা। শিখনের ফলে আচরণের যে পরিবর্তন ঘটে তার একটি বিশেষ গতিপথ থাকে। শিখনের পূর্বে কোনো প্রাণীর মধ্যে যে প্রেষণা সৃষ্টি হয় সেই প্রেষণা প্রাণীকে নির্দিষ্ট পথে নিয়ে গিয়ে তার মধ্যে পরিতৃপ্তি এনে দেয়। 5 নাম্বার, উদ্দেশ্যমুখীনতা। শিখন উদ্দেশ্যমুখী এবং লক্ষ্যকেন্দ্রিক। কোনো উদ্দেশ্য না থাকলে তাকে শিখন বলা যায় না, কারণ আমরা উদ্দেশ্যহীনভাবে কোনো কিছু শিখি না। আমাদের প্রয়োজন আছে বা কোনো কারণবশতই আমরা কোনো না কোনো জিনিস শিখি। সেই জন্য বলেছে শিখন হলো উদ্দেশ্যমুখীনতা। সমস্যা সমাধানের তাগিদ। শিখনের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমস্যা। সমস্যা না থাকলে প্রাণী কোনো কিছুই শিখতে চায় না। সমস্যা সমাধানের তাগিদেই সে তার বর্তমান আচরণের পরিবর্তন ঘটিয়ে নতুন আচরণ আয়ত্ত করার দিকে অগ্রসর হয়। আমি কোনো না কোনো ভিডিওতে আলোচনা করেছিলাম, বলেছিলাম আমরা সমস্যায় না পড়লে কোনো কিছু শিখি না। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা সাইকেল চালানো কেন শিখলাম? সাইকেল চালানো লাগবেই, এটা তো কোনো কথা ছিল না। অবশ্যই আমাদের মনের মধ্যে একটি সমস্যা ছিল, যেটি হচ্ছে ও সাইকেল চালাতে পারে, আমি পারি না, আমাকেও সাইকেল চালাতে শিখতে হবে। এই যে মনের যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণটাও কিন্তু পূরণ করতে পারছি না যতক্ষণ পর্যন্ত, সেটাও কিন্তু একটা সমস্যা। সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু আমরা সাইকেল চালাতে শিখলাম। আমরা যখন আমাদের এখন মা বাবা বা ভাই বোন সবাই কেউ না কেউ রান্না করে খাওয়াচ্ছে, কিন্তু যখন আমাদের সব পথ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আমাদের রান্না শিখতেই লাগবে। মনের ইচ্ছা, সেটাও কিন্তু এক ধরনের সমস্যা। আমাদের রান্না করতে কেউ তো বাধা করেনি, বাধা দেয়নি যে রান্না করতেই লাগবে, তবুও কিন্তু আমরা অনেকে রান্না করতে পারি। তাহলে এটি মনের ইচ্ছা, দেখি তো কীভাবে রান্না হয়, কীভাবে রান্না করা যায়, তাহলে সেই তাগিদেই কিন্তু আমরা রান্না করতে গেছি বা শিখেছি, কিছুটা হলেও শিখেছি, কিন্তু আমরা ভালো পারি না। কিন্তু ভালো করতে গেলে কি হবে, সেটাকে নিয়ে আরও বেশি বেশি অনুশীলন করতে হবে।
7 নম্বর পয়েন্ট, শিখন একটি প্রক্রিয়া। শিখন একটি প্রক্রিয়া যার পরিচয় পাওয়া যায় ফলের মাধ্যমে। এখানে একটি 8 নম্বর পয়েন্ট এক্সট্রা ঢুকে গেছে, তাহলে একটি পয়েন্ট কম হবে, সেই হিসেবে আপনারা নোটটি নোট ডাউন করবেন। 9 নম্বর, অনুশীলনের প্রভাব। শিখনের উপর অনুশীলনের প্রভাব বিষয়ে বহু পরীক্ষা হয়েছে। পরীক্ষায় দেখা গেছে প্রথম দিকে অনুশীলনের শিখনের দ্রুত বৃদ্ধি ঘটে, তারপর বৃদ্ধি ঘটলেও তার হার হ্রাস পায় এবং এমন এক সময় আসে যখন শিখনের উপর অনুশীলনের প্রভাব দেখা যায় না, তাকে অতিশিখন বলে। আমরা একটা জিনিসে পারদর্শী হওয়ার জন্য বারংবার প্র্যাকটিস করতে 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 একটা সময় তো আসবে যেখানে তার থেকে আর ভালো কিছু হতে পারে না, তখন তারপরেও যে আমরা শিখে যাই, অনুশীলন করি, সেটাকে বলা হচ্ছে অতিশিখন। অনুশীলনের প্রভাব বেশি হলে অতিশিখন দেখা যায়। 10 নম্বর, পরিণমনের গুরুত্ব। শিখনের ক্ষেত্রে অপর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিণমন। শিখন অনেক ক্ষেত্রেই পরিণমনের উপর নির্ভরশীল। পরিণমন ছাড়া শিখন ফলস্ফূর্ত হয় না। পরিণমন বলতে আমাদের ডেভেলপমেন্ট কেমন হয়েছে, আমাদের হাত পায়ের পরিণমন যদি ঠিকমতো না হয় আমরা হাঁটতে পারবো না, হামাগুড়ি দিতে পারবো না। আমাদের জিহ্বার যদি পরিণমন না ঘটে, যতই চেষ্টা করুন না কেন আমরা কথা শিখতে পারবো না। ঠিক সব ক্ষেত্রেই আমাদের শারীরিক পরিণমন যদি না ঘটে ঠিকঠাকভাবে, আমাদের শিখনও কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু হবে না। আমাদের পেশি, হাড়গোড় এগুলোর পরিণমন ঘটেছিল বলেই আমরা হাঁটতে পারছি, চলতে পারছি, কথা বলতে পারছি। 11 নম্বর, সর্বজনীন এবং নিরবিচ্ছিন্ন প্রকৃতির। শিখন হলো সর্বজনীন এবং নিরবিচ্ছিন্ন। তার মানে সর্বজনীন মানে সবার মধ্যেই শিখন দেখতে পাওয়া যায়। প্রশ্ন আসতে পারে কারো বেশি বা কারো কম। শিখন সবার মধ্যেই হয়, যার আগ্রহ ইচ্ছা যা সব থেকে বেশি তার শিখন সব থেকে ভালো হবে, দ্রুত হবে। তার সঙ্গে সঙ্গে যার পরিণমনও ভালো তার শিখনও কিন্তু ভালো হবে এবং নিরবিচ্ছিন্ন ধারাবাহিকভাবে হতেই থাকে। প্রতিটি সজীব প্রাণী শেখে। মানুষের শিখনের ক্ষেত্রে বয়স, লিঙ্গ, জাতি বা সংস্কৃতির কোনো সীমাবদ্ধতা নেই। আমরা সব বয়সে সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা শিখি প্রতিনিয়ত। 12 নম্বর, সঞ্চালনযোগ্য। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শিখন সঞ্চালনযোগ্য। একটি ক্ষেত্রে শিখন অন্য ক্ষেত্রে সঞ্চালিত হয়। আমরা সাইকেল চালানো শিখেছি, সেই সাইকেল চালানোর অভিজ্ঞতা কিন্তু বাইক চালানোর ক্ষেত্রেও আমরা কিন্তু লাগাই। আজকে আমি ভাত রান্না করতে শিখেছি, সেই জ্ঞান বুদ্ধিটা কিন্তু আমরা ডাল রান্না করার ক্ষেত্রে, শাক সবজি রান্নার ক্ষেত্রেও কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে লাগাই। সেজন্য বলছে একটা জিনিস শিখে গেছি মানে সব হলো না, সেই শেখা জিনিসটি কিন্তু অন্য ক্ষেত্রেও কিন্তু আমরা কাজে লাগাই বুদ্ধি করে।
সেটাই বলা হয়েছে সঞ্চালনযোগ্য। 13 নম্বর, চর্চা নির্ভর। শিখন চর্চা বা অনুশীলনের উপর নির্ভরশীল। চর্চা বা অনুশীলনের অভাবে শিখনের শক্তি হ্রাস পায়। এটাও বলেছিলাম যে আমরা যত জিনিস মানে একটি কিছু জিনিস শেখার ক্ষেত্রে যতবার আমরা চর্চা করব বা অনুশীলন করব, চর্চা করা অনুশীলন করা একই, তা চর্চা বা অনুশীলন যতবার করব তত শিখন আমার কিন্তু ভালো হবে। কিন্তু আমরা যদি অনেক দিন ধরে ধরে সেই চর্চাটা না করি তাহলে কিন্তু সেই শিখনটা হারিয়ে যাবে। একটা জিনিস খেয়াল করুন, ছোটোবেলার অনেক ছড়া আছে, আবৃত্তি আছে, যেগুলো আমরা কিন্তু এখনও মনে রেখেছি বা অল্প হলেই আমরা বলতে পারি, মুখস্থ বলতে পারি অনেক লাইন। কিন্তু 2 বছর আগে 3 বছর আগে পড়েছি এমন কবিতা আবৃত্তি দুটো লাইনই ঠিকমতো বলতে পারি না। তার মানে কি, আমরা সজ্ঞানে বা অজ্ঞানে ছোটোবেলার সেই ছোট ছোট বা ছোট বড় ছড়াগুলো আবৃত্তিগুলো কিন্তু মনের মধ্যে আউড়ে গেছি বা কাউকে বলেছি, সেই জন্য কিন্তু সেই ছড়াগুলো ছোটোবেলা, একদম ছোটোবেলার ছড়াগুলো কিন্তু আমাদের মনে আছে। কিন্তু 2 বছর আগে বা কয়েকদিন আগে একটি কবিতা পড়েছিলাম, 2-3টে লাইন বলতেই পারি না। তাহলে শিখন অবশ্যই চর্চা এবং অনুশীলনের উপরে নির্ভর করে। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের মতামত আমরা কামনা করি। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের মতামত জানান, ভিডিওগুলি কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।